ত্রিভুজ ABC এর বিকোণ সমান 120 ডিগ্রি হলে প্রমাণ করো যে S square equals to AB square plus BC square plus AB into BC। তাহলে এই আমাদেরকে দেওয়া আছে, আমরা বিশেষ নির্বাচনে লিখতে পারি। এই ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজ এই ABC এবং কোণ এই বি কোণ সমান 120 ডিগ্রি। তাই ওই আলোকে আমরা যদি ত্রিভুজটা অঙ্কন করি, যার এই বি কোণটা হবে কি 120 ডিগ্রি। তাহলে চিত্রে এই ABC একটি ত্রিভুজ, এই ABC একটি ত্রিভুজ এবং এই বি কোণটা আমরা এই সাদার সাইজে এঁকে নেব 120 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে কি 120 ডিগ্রি। তাহলে এই কোণটা হচ্ছে কি, তাহলে এই 120 ডিগ্রি। তাহলে এই 120 ডিগ্রি আমাদেরকে এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ করতে হবে আমাদেরকে, যদি লিখি এখানে এই প্রমাণ করতে হবে, আমরা এই প্রশ্ন থেকে যদি লিখি তাহলে এই AC square equals to AB square AB into BC, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি অঙ্কন বিবরণ দেখি, এই অঙ্কন বিবরণ আমরা এই এ বিন্দু শীর্ষবিন্দু এ থেকে এই বিসি এর বর্ধিতাংশের উপর আমরা এই যদি এ ডি লম্ব অঙ্কন করি, এই বিসি এর বর্ধিতাংশের উপর এ ডি লম্ব অঙ্কন করি, তাহলে এই এ ডি লম্ব, আমরা লম্ব আঁকতে জানি 90 ডিগ্রি কোণে, তাহলে এটা হচ্ছে কি এই 90 ডিগ্রি কোণে, তাহলে এই লম্ব, তাহলে এই এ ডি, আমরা এই এ ডি লম্ব এই বিসি এর বর্ধিতাংশের উপর, বিসি এর বর্ধিতাংশের উপর এটা আমার অঙ্কন। তাহলে এটা এই অঙ্কন অনুসারে এখন আমরা যদি লিখি যে প্রমাণ করতে হবে, তাহলে ত্রিভুজ এবং এই ত্রিভুজ এই ABC, আমরা যদি দেখি যে ত্রিভুজ এই ABC এর এই কোণ ABC কোণ সমান 122 ডিগ্রি। তাহলে পিথাগোরাস উপপাদ্য অনুসারে এই স্থূলকোণের বিপরীত, এটা একটি স্থূলকোণ আমরা জানি, তাহলে স্থূলকোণের বিপরীত বাহু হচ্ছে কি এই এসি, তাহলে এসির উপর বর্গ সমান অপর দুই বর্গের সমষ্টির সাথে অপর যে কোনো এক বাহু ইন্টু এই অপর বাহুর লম্ব অভিক্ষেপের দ্বিগুণের সমষ্টি সমান। তাহলে এটা আমরা লিখতে পারি। তাহলে এই এসি স্কোয়ার এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি এই AC square equals to আমরা লিখতে পারি এই AB square plus BC square plus 2 into BC, এই যে কোনো এক বাহু অপর বাহুর লম্ব অভিক্ষেপ, অপর বাহুর লম্ব অভিক্ষেপ এখানে ডি, আমরা এই ডি লম্ব এঁকেছি। তাহলে এই বিডি লম্ব অভিক্ষেপ বিডি, তাহলে এই বিডি বিডি, তাহলে এটা আমরা লিখতে পারি যেহেতু এই ABC একটি স্থূলকোণী ত্রিভুজ, তাহলে স্থূলকোণী ত্রিভুজের অতিভুজের বিপরীত বাহুর উপর বর্গ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টির সাথে যে কোনো এক বাহুর গুণ ইন্টু অপর বাহুর লম্ব অভিমুখের দ্বিগুণের সমষ্টি সমান, এটা আমরা লিখতে পারি। তাহলে সিডি রেখা, এখানে এই সিডি এই সরল রেখা, এই সরল রেখার সরল রেখা, তাহলে এর সন্নিহিত কোণ হচ্ছে কি এই কোণ ABC কোণ এবং ABD কোণ, এই দুটি কোণ একই বিন্দুতে এবং একই সরল রেখার, তাহলে এটাকে সন্নিহিত কোণ। তাহলে এখানে কোণ এই রেখার এই ABC কোণ, কোণ এই ABC কোণ ও কোণ, এই কোণ আমরা যদি দেখি এখানে এই কোণ ABD কোণ, এই সন্নিহিত কোণ, কোণ এই ABD কোণ সন্নিহিত কোণ। তাহলে এই দুটি সন্নিহিত কোণ হলে তাহলে একই সরল রেখার উপর এক সরল কোণ, তাহলে একটি যদি 120 ডিগ্রি হয় তাহলে এটা হবে কত 60 ডিগ্রি, এটা সমান আমরা পাই 60 ডিগ্রি। সুতরাং আমরা লিখতে পারি কোণ এই ABD কোণ সমান হতে কত 60 ডিগ্রি। তাহলে আমরা এই এটা সমান কত 60 ডিগ্রি। তাহলে এখন ত্রিভুজ, আমরা এই ত্রিভুজ এই ABD একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী যার একটি কোণ 90 ডিগ্রি, তাহলে এই সমকোণী হলে এর ভূমি, আমরা এর ভূমি লিখতে পারি এখানে, এই ভূমি হচ্ছে এখানে এই BD, এই ABD এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই BD এবং অতিভুজ, আমরা অতিভুজ লিখতে পারি, অতিভুজ হচ্ছে এখানে এই AB, অতিভুজ সমান আমরা AB লিখতে পারি। তাহলে আমরা যদি এখন লিখি তাহলে এই cos, আমরা যদি লিখি যে cos, সুতরাং আমরা এখন লিখতে পারি এই cos, আমরা এই cos কোণ ABD কোণ সমান হবে এই, আমরা cos থেকে এগুলো জানি, এই ভূমি বাই অতিভুজ, বা এটা সমান আমরা পাই এই cos এই ABD কোণ সমান আমরা আগে বের করছি এই ABD কোণ সমান 60 ডিগ্রি, তাহলে এটা সমান আমরা 60 ডিগ্রি লিখি। তাহলে এই অতিভুজ সমান আমরা পেয়েছি, ভূমি সমান পেয়েছি BD, আর অতিভুজ হচ্ছে এখানে AB, বা এটা সমান আমরা পাই এখানে হাফ cos 60 degree মান আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করতে পারি। তাহলে এই BD divided by AB, BD equals to হচ্ছে হাফ ইন্টু AB। তাহলে এখন আমরা যদি এই এক নং সমীকরণে মান বসিয়ে পাই, এই বিডির মান বসিয়ে পাই, তাহলে এই এক নং সমীকরণে থেকে পাই আমরা S square equals to AB square plus BC square, যেটা সেটা লিখে দিই BC square plus 2 into BC, আর এই BD equals to আমরা এখানে এই BD equals to হচ্ছে এখানে এই BD equals to half AB, তাহলে আমরা এখানে লিখতে পারি হাফ এই AB, এটা এই 2 2 ক্যান্সেল যায়, 2 2 ক্যান্সেল যায়, সুতরাং আমরা এখানে পাই এই S square equals to এই AB square A B square plus B C square, B C square plus A B, আমরা এই এ বি আমরা যদি লিখি A B dot BC, B C, এটা তাহলে এটা আমাদের প্রমাণিত হলো। এখানে আমরা আগে বলেছি এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো এই এখানে আমরা আগেই বলেছি যে এই অংশটুকু আমাদেরকে প্রমাণ করতে হবে। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে যে S square equals to A B square plus BC square plus A B into BC. তাহলে এই S square equals to A B square plus BC plus A B dot BC, তাহলে এটি একই জিনিস আমাদেরকে প্রমাণিত হলো এখানে। তাহলে প্রমাণিত বা প্রুভড।